স্বাধীন দেশে কেমন আছেন ভাই দেশ তো স্বাধীন হয় নাই দেশ স্বাধীন হয় নাই মূলত দেশের মধ্যে অরাজকতার সৃষ্টি হয়েছে স্বাধীন হয় নাই কি কি সৃষ্টি সৃষ্টি বলে মনে এটা হয়েছে হয়েছে আগেও ছিল এখনো হইতে হইতেছে কারণ হইল সরকার মানুষ রাখছে মানুষের সেবা করার জন্য এখন আমি গেছি আইডেন্টি কার্ড নাম ভুল হয়েছে চেঞ্জ করব এখানে টেকা লাগবো সরকার কি বলছে এদেরকে বেতন দেয় না আইডেন্টি কার্ড তো চেঞ্জ করে না টেকা ছাড়া এখন কি করব মানে সরকারের প্রত্যেকটা দপ্তরে এখনো দুর্নীতি আছে বলে মনে করছেন তাই তো দেখতেছি এখন কেউ দুর্নীতি ছাড়া ঘুষ ছাড়া কেউ কোনো কাজ করে না আপনি ভূমি মন্ত্রণালয় থেকে ধরে শুরু করেন যে ভূমির কাজগুলো যে করতেছে এরা কি খাইতেছে আর উপরের লেভেলের লোকগুলা কি খাইতেছে কেউ তো টেকা ছাড়া কাজ করে না মানে এখনো টাকা ছাড়া কাজ করে না এখনো টাকা ছাড়া কাজ করে না আপনি কোথাও গিয়েছিলেন হ্যাঁ গেছি যে কইলাম গেছি আমি আইডেন্টি কার্ডের লিগে টাকা চাই বিশ হাজার আপনার আইডেন্টি কার্ড চেঞ্জ করার জন্য বিশ হাজার টাকা চাইছে হ্যাঁ বিশ হাজার টাকা চাইছে এটা কোন অফিস চাইছে এটা হলো ওই যে এইখানে কি কয় কেন যে আইডেন্টি কার্ড চেঞ্জ করলে ভুল ভুল হলে ওইখানে নির্বাচন কমিশন অফিস হ্যাঁ হ্যাঁ নির্বাচন কমিশন অফিস আর এমনিতেই এখন বাংলাদেশের সার্বিক অবস্থা কেমন মনে করছেন না ভালো তো নাই ভালো নাই গরিব মানুষ না খেয়ে আছে না আপনি লোক একা আপনি কুড়ি টাকার মালিক আপনি সব খাইতেছেন গরু ছাগল মইস তো গরিব মানুষ তো শাক পাতাও খাইতে পারে না তো আমলিকের সরকার আমলিক যখন সরকারের ছিল তখন কি দেশের অবস্থা ভালো ছিল বলে মনে করছেন ভালো ছিল সে তো যতটুকুই ভালো করছে মানুষ তো এইভাবে এখনো ই হয় নাই পড়ে পড়েনি এখন তো মানুষ ভেঙে পড়ছে এখন তো মানুষ কোনো আস্থা পাইতেছে না মানে আমলিক সরকারের সময় মানুষ ভেঙে পড়ে না এখন ভেঙে ভেঙে পড়তেছে কারণ দেখতেছে না তো কোনো একটা সুযোগ লাইন ভালো দেখতেছে না আজকে আমি দোকান করতেছি আমার দোকানে বেচা কিনা নাই আমি খামু কি আমাকে দিবে আপনার এই যে উপদেষ্টা গুলো যে নিয়োগ হচ্ছে বিভিন্ন জায়গা থেকে উপদেষ্টা নিয়োগ হচ্ছে এই উপদেষ্টাদের নিয়োগ ব্যাপারে কিছু জানেন না এদের ব্যাপারে আমি কিছু কিছু জানি না আমি আবার খবর এগুলো শুনি না আমার মন থেকে যা বলি আমি তাই বলি এখন এই বর্তমান ইনুস সরকারকে এবং উপদেষ্টাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন ওনাকে আমি বলতেছি দেখি একটা কথাই যে এই দুনিয়াতে সবাই ভালো মানুষ কেউ খারাপ মানুষ নয় তবে মানুষ দিয়ে মানুষ যাচাই হবে একটা হলো দুনিয়াদারী আরেকটা হইলো নিজের পুঁজি যার নিজের পুঁজি আসে সে দেশ চালানোর ক্ষমতা রাখে আপনার কি মনে হয় ডক্টর ইউনুসের মানে নিজের পুঁজি আছে না ডক্টর ইউনুসের যদি নিজের পুঁজি থাই থাকে তাহলে সে আমি যা বললাম সে এখন প্রতিযোগিতা দিবে যে কে কে খারাইতে চায় সরকার সে দেশ চালাইবে কে চালাইবে কয়জন চালাইবে তাদের কাছ থেকে এই তাদেরকে এখানে রায় দেওয়া হবে যে তোমরা সবাই খারাও যে নিজের পুঁজির হিসাব দিতে পারবে সেই দেশ চালানোর ক্ষমতা আমরা সবাই তাকে দিবি মানে নিজের পুঁজি বলতে কি বুঝাচ্ছেন তাদের জ্ঞান সে দেশ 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 চালানোর ক্ষমতা রাখে কিনা জ্ঞান এই যে বিএনপি এর আগে চালিয়েছে এখন কি আসলে চালাতে পারবে বলে না অন্য কোনো দল আসার যেই দলে আসে ভাই যেই দলই আসে ওই দলেই লুইটা খায় কেউ লুটারু ছাড়ো নাই সবাই লুটারু আসেই তার কোনো বাপ দাদার ওইখানে সম্পদ নিয়ে আর সে দেশ চালাইতে আসে না সে আসে গরিবকে শোষণ ঘেরা খাওয়ার জন্য আর যদি কেউ বলে যে না আমি নিয়ে আসছি তাকে আমার বগুলো নিয়ে আসেন তারে আমি দেখি যে কত বড় কই চাইছে তার তার মানে এই যে ছাত্র জনতার আন্দোলনের ফলে যে সরকার আসছে এই সরকারও লুটপাট করতেছে বা হইতেছে তাই তো হইতেছে কই ভালো হইতেছে কই ভালো তো হইতেছে না আমিও তো আমি দেখতেছি যে এটি সবাই লুটতেছে সবাই কারে কাটায় মাইরা খাইবো ওই সিস্টেমই করতেছে এমন না যে সে এখন কল্যাণ হয়েছে মানুষের ভালো হয়ে গেছে মানুষ সব এখনো মানুষের ভালো হয় না ভালো হয় নাই কি করলে ভালো হতে পারে একটা সাজেশন কি করলে ভালো হতে পারে যদি আমার কথা নিতে চান এবং নেন তাহলে এখানে ধর্মীয় যে লোকগুলো আছে তাদেরকে একত্রিত করতে হবে এখানে কয়টা ধর্ম বাংলাদেশে আছে তাদেরকে ওদের থেকে সাজেশন নিয়ে এখন কি করবেন সেটা পরবর্তীতে আবার বলবো মানে আপনি যাচ্ছেন যে ধর্মীয় লোকদের মানুষকে একসাথে কইরা একসাথে এক জায়গায় বসা আমরা এখানে সমাবেশে আমরা এখানে তার কি প তার ধর্মে কি আছে বিধান আমার ধর্মে কি আছে বিধান এখানে চারটা ধর্ম এই বিধান নিয়ে আগে সমালোচনা কইরা বিধানের থেকে বিধান তৈরি কইরা সংবিধান তৈরি করা হবে তাহলে দেশ ভালো চলবে এবং প্রতিটা মানুষ ভালো থাকবে কল্যাণ হবে সুশীল হবে সুশিক্ষিত হবে মানুষ কেউ হারামের প্রতি লোভ লালসা থাকবে না তখন মানুষ বুঝতে পারবে যে মানুষ আল্লাহ পাক কেন পারেছে দুনিয়াতে আমি তো এই ব্যতীত মানুষ সারা জীবন কাটাকাটি হানাহানি মানামারি করবে খাইবে লুটপাট করবে হ্যাঁ হাই খাইবো হ্যাঁটা হাই খাইবো মানে আপনি বলতে চাচ্ছেন যতদিন পর্যন্ত ইসলামিক শাসন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত দেশে লুটপাট চলবে হ্যাঁ ততদিন পর্যন্ত দেশে লুটপাট চলবে কেন তাদের কাছে বিধান সংবিধান নাই মূল যে সংবিধান যে সংবিধানে মানুষ মানুষ হবে বলছে দাদু তুমি মানুষ হোক দাদা আমি তো মানুষ হয়েছি ক না তোমার ভিতরে আরেকজন মানুষ আছে তাকে মানুষ করো এখন ওই লোক কয়জন পাইবেন আমার কাছে ওই লোকগুলাকে তালাস করে খুঁজেই না দেন মানে মানুষের বিবেককে জাগ্রত করতে হবে তারপরে বাংলাদেশকে একবারে সুশীল দেশ হিসাবে বিশ্বের দরবারে করানো সম্ভব হ্যাঁ সম্ভব হবে সম্ভব হবে না বাংলার সংবিধান সারা পৃথিবীর মানুষ নেবে কারণ এটাই সঠিক এটাই সত্য এটাই মূল উদ্দেশ্য ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত সাধারণ জনগণের মতামত যেটা সেটা বলছে যদি দেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয় তাহলে হয়তো দেশের জনগণ কিছুটা মুক্তি পাবে তাছাড়া ছাত্র জনতার আন্দোলনের ফলে যেই নতুন সরকার এসেছে এই সরকারের সময়ও দুর্নীতি চলছে আগেও দুর্নীতি চলেছে দেশের মানুষের মধ্যে অর্থাৎ সাধারণ জনগণের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই গরিব দুঃখীদের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই যা পরিবর্তন হয়েছে শুধু রাজনৈতিক দলের যা পরিবর্তন হয়েছে শুধু ধর্নাঢ্য ব্যক্তিদের এমন কথাই বলছেন সাধারণ জনগণ প্রিয় দর্শক আপনাদের কাছেও প্রশ্ন কেমন আছে সাধারণ জনগণ কেমন আছেন আপনি অবশ্যই বিস্তারিত জানাবেন